আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। RUBEL BHAI আছি আপনাদের সাথে। দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। তো বন্ধুরা আমরা চলে আসলাম সর হাসান ভুইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা আমরা আজকের বাজারে দেখব নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা ও সবজি খুচরা কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কিনেন আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে ঘুরবো গাড়বো আর আজকের বাজারে নিত্য পণ্য খুচরা কি রকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আলু কত করে বিক্রি করলেন? এটা
আলু 70 টাকা,
70 টাকা। আলু বাজার বাড়তি না কমতি ভাই?
বাড়তির দিকে আছে।
গত হাটে দামটা কেমন ছিল ভাই আলুর বাজার?
এই 70 টাকা ছিল,
70 টাকা ছিল। এখন কি সামনে কি কমবো নি ভাই আর?
কমার সম্ভাবনা আছে তরকারি বাইরে।
আচ্ছা আচ্ছা। পেঁয়াজ এটা কোন জায়গার ভাই?
এটা ইন্ডিয়ান
ইন্ডিয়ান। কত আজকের বাজারে ভাই?
120 টাকা।
120 টাকা। কি পেঁয়াজের বাজার বাড়তি না কমতি ভাই?
এগুলা বাড়তির দিকে, দেশিগুলা 10 টাকা করে।
এটা কি দেশি না ইন্ডিয়ান?
এটা ইন্ডিয়ান
ইন্ডিয়ান। তাহলে আজকের বাজার কত? 120 টাকা।
20 টাকা।
আচ্ছা, গত হাটে দামটা কেমন ছিল ভাই?
গতটা ছিল 110 টাকা,
110 টাকা ছিল না? আচ্ছা, রসুন কত করে বিক্রি করলেন ভাই এটা?
220 টাকা।
রসুন 220 টাকা। এটা তো চায়না না ভাই?
চাই
আচ্ছা ভাই, ডাইল কত করে বিক্রি করলেন আজকের বাজারে?
ডাইল 80 টাকা।
80 টাকা ডাইল না? আচ্ছা, শরৎ কত করে বিক্রি করলেন ভাই আজকের বাজারে?
সর হইলো 70 টাকা।
70 টাকা। এটা তো ছোটটা না ভাই? আজকের বাজারে 70 টাকা। ভাই গত হাটে এটার দামটা কেমন ছিল?
গতটা 70 টাকা, 60 টাকা ছিল। গতটা 70 টাকা ছিল,
গত হাটে 70 টাকা, এর আগের হাটে 60 টাকা ছিল। এখন কি আবার বাড়ছে সরার দাম না? আচ্ছা, কই তরকারি কত বিক্রি করলেন ভাই আজকের বাজারে?
50 টাকা।
50 টাকা। মরিচ কত ভাই আজকের বাজারে?
মরিচ 160 টাকা,
160 টাকা। আর বেগুন তরকারি কত বিক্রি করলেন ভাই?
বেগুন 60 টাকা,
60 টাকা। আর মূলা আর পাতা ফুলকপি কত ভাই আজকের বাজারে?
60 টাকা, 80 টাকা।
80 টাকা। আর করলা কত আজকের বাজারে ভাই?
করলা 80 টাকা।
80 টাকা না? আর মিষ্টি কুমড়া কেজি কত ভাই আজকের বাজারে? 50 টাকা। পেঁপে কত করে বিক্রি করলেন ভাই? পেঁপে
পেঁপের দাম বেশি, 40 টাকা।
40 টাকা। আচ্ছা ভাই, জানতে চাই যে গত হাট থেকে কি আজকের বাজারে সবজির দাম কমতি না বাড়তি?
কিছু কমতির দিকে আছে, কিছু বাড়তির দিকে আছে, কমতির দিকে আছে আবার।
কিছু কিছু মাল আছে। আচ্ছা, এখন তো সবজির সিজন নাকি?
হ্যাঁ, এখন সিজন।
এর সামনে কি আরো কমার সম্ভাবনা আছে?
হ্যাঁ, আর কমার সময় দেশি মাল বাড়লে আরো কমে,
আরো কমে যাবে না? এগুলো তো সালানি মাল না?
দেশি
আচ্ছা আচ্ছা, কৃষকে যদি দেশের ভিতরে চাষাবাদ করে সবজি, তো আরো প্রচুর কমে যাবে না? আচ্ছা, তাহলে আজকে সবজির বাজার কমতির দিকে আছে না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
না, শরীর ভালো নেই, আজ দুর্বল।
একটু দুর্বলতা না? আচ্ছা কাকা, পেঁয়াজ এটা কোন জায়গার?
হ্যাঁ, যেটা ওটা ওই দেশি ভেজে।
দেশি পেঁয়াজ কত আজকের বাজারে?
আজকের বাজারের দাম 20 টাকা।
120 টাকা। গত হাটে দামটা কেমন ছিল কাকা?
এই 110 টাকা।
110 টাকা ছিল। কি আবারও বাড়ছে পেঁয়াজের বাজার?
না, বাড়ে, হতে কাটে বাড়ে, 3টা 4টা 2টা বাড়তি আছে।
আর কমবো না মনে হয়, কমার সম্ভাবনা নাই না?
না, খুব কম এখানে।
কাকা চায়না রসুনটা কত বিক্রি করলেন?
230।
230 টাকা। আচ্ছা কাকা, গত হাটে দামটা কেমন ছিল?
এই 25 30 কত হবে।
25-30 টাকা ছিল না? আর দেশিটা কত বিক্রি করলেন কাকা?
এটা হইলো যে 40, 250।
250 টাকা বা 240 টাকা না? আচ্ছা কাকা, এগুলো কি আর কম রাখা যায় না?
না না,
একই দাম না? আচ্ছা কাকা, হলুদ গুঁড়া মরিচের গুঁড়া কি রকম দামে?
350 টাকা, 350 টাকা।
দোনোটা 350 টাকা। আচ্ছা কাকা, এগুলো কি খাঁটি?
হ্যাঁ, খাঁটি, আমি নিজেরা তুলে দেবো।
খুব ভালো না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন না।